আসসালামু আলাইকুম, welcome back to my new one blog. তো আমি আজকে কোথায় আসছি বলুন তো? দেখতে পাচ্ছেন যে এখানে কিছু অন্য টাইপের ড্রেস দেখা যাচ্ছে। হ্যাঁ, এই ড্রেস আমি আসলে কিনতেছি না, আমি পরার জন্য আসছি। আর এই ড্রেসগুলো সব রেন্টে পাওয়া যায়, আর সবাই রেন্টেই পরে এই ড্রেসগুলো।
নেবে বাদে দিবে না সারে দেবে?
এটা হচ্ছে কোরিয়ান ট্র্যাডিশনাল ড্রেস Hanbok. তো আমি যেহেতু অনেক দিন ধরে কোরিয়াতে আছি, তো আমার এতদিন ওই ড্রেসটা পরা হয়নি, তার জন্যে ভাবলাম যেহেতু আজকে একটা সুন্দর জায়গায় ঘুরতে যাব, তো এই ড্রেসটা পরে নেই।
সারে দেওয়া ভালো না? মুখ করছিস না হুজুর? দেখি।
তো এখানে আসলে নিজ নিজ চুজ করে নিতে হয়, আপনি আপনার ইচ্ছে মতো এখান থেকে আপনার ইচ্ছে মতো ড্রেস নিয়ে পরতে পারবেন, এবং ওরা এখানে সুন্দর করে সাজিয়ে দেয়, চুল মেকআপ সব কিছু করে দেয়। আমি যেহেতু মেকআপ করতে পছন্দ করি না, তো চুলটা একটু কোনো রকমে গুছিয়ে নিয়েছি। তারপরে তো আমরা ওখান থেকে বের হয়েছি। এখানে আসলে গাড়ি পার্ক করার জায়গা নেই, যার কারণে এখানে সবাইকে হেঁটেই আসতে হয়। এ পাশটাতে এসে এখান থেকে রেডি হয়ে আবার হচ্ছে ওইদিকে যেতে হয়। তো আজকে কোথায় ঘুরতে আসছি? আজকে আমরা আসছি হচ্ছে কোরিয়ার হচ্ছে খিয়ংবুক যে প্যালেসটা আছে, সেই প্যালেসটা ঘুরতে আসছি। আমার পাশে যে ওয়ালটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এই প্যালেসেরই ওয়াল, এখান থেকেও শুরু হয়েছে। তো এটা একদম সিউল শহরের একদম মিডিলে অবস্থিত। এটা আমি শুনেছি যে এখন যতটা বড় আছে, এটা হচ্ছে প্রথম যখন নির্মিত হয়, জোসন সাম্রাজ্যের রাজা যখন হচ্ছে এটা নির্মাণ করেন, তখন এটা একদম শহরের অর্ধেকটা জুড়ে ছিল। এটা হচ্ছে প্রধান গেট বা হচ্ছে মেইন গেটের একদম সামনের অংশ। এইদিকে হচ্ছে মেইন রাস্তা বা সবকিছু এদিকে অবস্থিত। এই জায়গাটা আমার অনেক বেশি পছন্দ, কারণ বিকেলে বা সন্ধ্যার দিকে, বিকেল থেকে আসলে শুরু হয়। এখানে ছেলে এবং মেয়ে আলাদা আলাদাভাবে ইয়োগা করানো হয়, আর এটা অনেকক্ষণ যাবৎ যে যতক্ষণ ইচ্ছে এখানে ইয়োগা করে এবং দলবদ্ধভাবে ইয়োগা হয় এখানে। আমার খুবই ভালো লাগে এই জিনিসটা। ওপাশটাতে হচ্ছে রাজার একটা মূর্তিও আছে, অনেক বড় করে একটা মূর্তি তৈরি করা আছে, একদম উঁচু করে। ওইটা হচ্ছে রাস্তা দিয়ে যাইতে আসতে আসলে ওটা দেখা যায়, যেখানে ইয়োগা হয় আর কি, ওখানেই ওইটা আছে। তো যাই হোক, এইটা হচ্ছে মেইন গেট, নামদেমুন গেট। তো এটা হচ্ছে প্রথম গেট। তারপর এরকম বিশাল বড় একটা হচ্ছে ফাঁকা জায়গা আছে, আর চারপাশ দিয়ে বারান্দার মতো করে আছে, ছোট ছোট কিছু দরজাও আছে যেগুলো দিয়ে বের হওয়া যায়, একবারে বাইরে না, এই প্যালেসেরই মধ্যকারী জায়গা ওইটাও।
তো যাই হোক, এই যে এটা ভিতরে এদিক দিয়ে যেতে হবে। তো ওই গেটটাতে গিয়ে মেবি টিকিট কাটতে হয়, তো টিকিটের জন্য পাশে জায়গা আছে, ওখান থেকে টিকিট করে আনতে হয়। তো আমি যে পোশাকটা পরেছি ওই পোশাকটার জন্য আমার মানে ফ্রি ছিল, যাই হোক আমার জানা ছিল না বা আমার হাজব্যান্ডেরও জানা ছিল না। তো আমরা দুইটাই টিকিট কেটে আনি, আনার পর ওনারা বলে যে আমার ফ্রি, ওর শুধু টিকিট লাগবে, কারণ ও পরছিল না ড্রেসটা। আমরা রিটার্ন করি না, আমরা এভাবে ভিতরে যাই। আর প্রচণ্ড রোদ ছিল। আর এটা নিয়ম হচ্ছে 6টার পর সব কিছু বন্ধ করে দেয়। তো 6টার আগে মানে 5:30টার মধ্যে এখানে ঢুকতে হবে, 5:30টার পর কাউকে ঢুকতেও দেয় না, এরকম অবস্থা এখানে। তো এটা হচ্ছে যেটা দেখা যাচ্ছে, এটা কিন্তু রিক্রিয়েট করা প্যালেস। প্রথম যে রাজা ছিল উনি, ওনার যে সাম্রাজ্যটা ছিল ওটা কিন্তু হচ্ছে জাপানিজরা এসে মানে আগুন দিয়ে জ্বালিয়ে দেয় প্রায় 90%-এর মতো, তো কিছুই আর থাকে না সেখানে। প্রথম যুদ্ধের প্রায় 250 বছরের বেশি এই প্যালেসটা পরিত্যক্ত অবস্থায় ছিল। তারপর আবার কোন রাজা এসে হচ্ছে এটা মানে রিক্রিয়েট করার চেষ্টা করে। তো পরবর্তীতে দ্বিতীয় যুদ্ধে আবারও জাপানিজরা এটা মানে ধ্বংস করে তারা নিজেদের মতো করে সাম্রাজ্য তৈরি করে। তো দ্বিতীয় যুদ্ধে যখন তারা হেরে যায়, একেবারে হচ্ছে কোরিয়া থেকে যখন জাপানিজরা চলে যায়, তখন কোরিয়ান সরকার এটা হচ্ছে 1990 সালে মেবি হচ্ছে আবার নতুন করে নির্মাণ করে। এখন আমরা যেটা দেখতে পাচ্ছি এটা মাত্র 25% তৈরি হয়েছে। এটা নাকি 3 ধাপে তৈরি হবে। তো প্রথম ধাপ হচ্ছে 25% মাত্র হয়েছে যতটুকু আমরা দেখতে পাচ্ছি। তো 2030 সালে দ্বিতীয় ধাপ এবং তৃতীয় ধাপ হবে হচ্ছে 2045 সালে। তো এগুলো হচ্ছে সবই কাঠের তৈরি, মানে কাঠের উপরেই রং করা আছে। তো আমি হচ্ছে আমাদের দেশে অনেক তো এরকম রাজবাড়ি আছে, পুঠিয়া রাজবাড়ি, গণভবন, কি কি যেন আছে, আমি কোথায় যেন দেখেছিলাম। তো একদম ওয়ালে সুন্দর করে অনেক একদম নিখুঁতভাবে কারুকার্য করা, অনেক অনেক মানে কঠিন করে কাজ করা ওইগুলোতে। আর এখানে সেই অনুযায়ী কিছুই নাই, শুধু হচ্ছে কাঠের উপর এরকম করে নকশা করে রং করেছে, একটু আলাদা আলাদা কালার করে রং করেছে, এটাই। তো এটা যখন প্রথম তৈরি হয়েছিল তখন হয়তো বা অন্যরকম মানে একটু সুন্দর ছিল বা কীরকম ছিল জানি না। এই বারান্দাগুলোর মাঝে মাঝে আবার ছোট ছোট করে হচ্ছে দরজা আছে, দরজাগুলোতে একটু এপাশ ওপাশ যাওয়া যায়, একবারে বাহিরে না, কারণ এই প্যালেসটা হচ্ছে অনেক বড় জায়গা জুড়ে আছে। তো হচ্ছে এটার দুই পাশে কিন্তু অনেক বড় বড় মানে পাহাড় আছে, ওই যে দেখা যাচ্ছে পাশ থেকে পাহাড়, দুপাশেই পাহাড়। আর এই হচ্ছে এর আশেপাশেই কিন্তু হচ্ছে ইয়ে আছে, মানে ব্লু হাউস যেটা, যেখানে কোরিয়ার প্রেসিডেন্ট থাকে। তো এই প্যালেসটা একদম মানে এমন জায়গায় তৈরি করা হয়েছে, দুই পাশেই অনেক বড় বড় পাহাড় আছে, যেন মানে শত্রুরা আক্রমণ করতে মানে ওভাবে না পারে, এই কারণে হয়তো বা এরভাবে তৈরি করা। যে এটা একটা বাইরের অংশ, এটা কিন্তু একবারে বাইরে না, এই প্যালেসেরই মানে ভিতরেরই অংশ, বাট একটু বাইরে আর কি।
তো এরকম আরও অনেক অনেক দরজা আছে ছোট ছোট এরকম বারান্দাগুলোর মাঝে। তো এই যে সামনে যেটা দেখা যাচ্ছে এখানেই কিন্তু হচ্ছে রাজা আসলে বসতো, মানে রাজার সিংহাসন হচ্ছে এখানেই আছে। তো সবাই মূল মানে আকর্ষণ আর কি এখানে। এখানে আসার পর যেটা দেখলাম আর কি, মানে খুব কম পরিমাণে কোরিয়ানরা আছে এখানে দেখতে আসছে, বাট এখানে যত লোক দেখতেছেন ম্যাক্সিমামই সব ফরেনার, বিভিন্ন কান্ট্রির মানে লোক আছে এখানে। এমনও আছে যে কিছু কিছু লোক লাগেজ নিয়ে ঘুরতেছে, মানে তারা মনে হয় ডিরেক্টলি এখানে আসছে অথবা কোনো হোটেল থেকে এখানে আসছে, এখানে দেখে হয়তো অন্য কোথাও যাবে এরকম। অনেকেই লাগেজ ব্যাগেজ নিয়ে সব কিছু নিয়ে মানে ঘুরতেছে দেখতেছে। শুধু এক দেশ না, বিভিন্ন দেশের মানে লোক আছে। কিছু কিছু চাইনিজ মানে যারা আছে তাদেরকে দেখতে তো কিছুটা হচ্ছে কোরিয়ানদের মতোই লাগে। তো আমি বলতেছি যে এখানে তো ওই যে কোরিয়ানও আছে, তো পরে বলতেছি যে না, এরা হচ্ছে চাইনিজ আর ভিয়েতনামগুলো তো ম্যাক্স মানে এরকমই দেখতে কিছুটা সিমিলার টাইপের। তো যারা হচ্ছে ইউরোপিয়ান তাদেরকে দেখে তো চেনা যাচ্ছে, বাট যারা চাইনিজ, জাপানিজ বা হচ্ছে ভিয়েতনাম এদেরকে হচ্ছে মানে বোঝা খুব মুশকিল, একই রকম প্রায় দেখতে। আর কোরিয়ানদের তো হচ্ছে সত্যি কথা বলতে মানে একটা কোরিয়ানকে এক জায়গায় দেখেছি, মনে হয় আরেক জায়গায় দেখলে অন্য কাউকে দেখলে মনে হয় এখানে আমি তো ওখানে দেখে আসলাম, আবার এখানে দেখতেছি, মানে সবাইকে আমার একই রকম লাগে। বিশেষ করে মেয়েদের আরো বেশি লাগে, মানে মেয়েদেরকে বেশি, মানে মেয়েরা তো মেয়েদেরকেই সাথে কমিউনিকেশন হয়, তো হচ্ছে মনে হয় যে সবই একই রকম। বিভিন্ন জায়গায় গেলে এমন হয়, যেমন হচ্ছে মানে ক্লিনিকে হসপিটালে গেলেও এরকম হয় যে এই নার্স ছিল না হচ্ছে অন্য নার্স ছিল, বা এটাই মনে হয় ছিল, কিন্তু অন্য নার্স এসছে তারপরে মনে হয় যে না এই নার্সই ছিল, এমনটাই হয় আমার সাথে। তো যাই হোক, অনেক কথা বললাম। তো এখানে হচ্ছে সেই রাজার সিংহাসন মানে আছে আর কি, মানে যেটা রিক্রিয়েট করাই বলি ওইটাই আছে এখানে। তো আমার আজকের ভিডিওটা আর বেশি বড় না করি, এখানেই শেষ করব। তো আরও আরও অনেক অনেক জায়গা আছে যেগুলো আপনাকে সেকেন্ড পার্টে দেখাবো। তো এক ভিডিওতে এত করলে অনেক লং হয়ে যাচ্ছে, তো যার কারণে আমি হচ্ছে বাকি অংশগুলো সেকেন্ড পার্ট করে ওই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো ওই ভিডিওটা দেখারও আপনাদের সবাইকে আমন্ত্রণ রইল। আপনারা সবাই ভালো থাকবেন, আর হ্যাঁ, আমাকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।